সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করাবো, তারা মাদ্রাসায় ভর্তি হবে, পাশাপাশি আমরা নিজেরাও মনে করবো যে আমরা নিজেরাও মাদ্রাসায় ভর্তি হয়েছি। আমরা আমাদেরকে যত বেশি পরিশুদ্ধ করব, যত বেশি ঈমান এবং আমলের পথে আগাবো, আল্লাহ তাআলা আমাদের সন্তানদেরকে তত বেশি কবুল করবেন। যারা বড় বড় আলেম হয়েছেন, বিজ্ঞ আলেম হয়েছেন, আমরা ওনাদের খোঁজখবর নিয়ে দেখি যে তাদের পরিবার তাদের জন্য কত মেহনত করেছেন। বর্তমান সময়ে খুব আলোচিত একজন মুখ শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, আমরা নাম শুনেছি না? সবাই তো চিনি। তো উনি কিন্তু ছোটকালে খুব দুষ্টু ছিলেন, ওনার বাবাই বলেছেন এই কথা, পড়তে চাইতেন না। তো বাবা মা দুইজন শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে আল্লাহর দরবারে অঝোরে কাঁদতেন, আল্লাহ আমার সন্তানকে আপনি কবুল করে নেন। তো তার ফলাফল আমাদের সামনে রয়েছে। তো আমাদেরকেও ওই রকম বাবা মা, ওই রকম অভিভাবক হতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমাদের সন্তানরা আমরা যে উদ্দেশ্যে মাদ্রাসায় ভর্তি করিয়েছি তাতে সফল হবে ইনশাআল্লাহ। কর্তৃপক্ষ আমাকে যে বিষয়টি নির্ধারণ করে দিয়েছে সেটি হলো যে হাফেজ হওয়ার পর আলেম হওয়ার গুরুত্ব। সাধারণত আমরা মাদ্রাসাগুলোতে একটি দৃশ্য অবলোকন করে থাকি যে হিফজ বিভাগে অনেক ছাত্র থাকে। হিফজ বিভাগ মাদ্রাসাগুলো যতই থাকুক ছাত্রের অভাব নেই, কিন্তু কিতাব বিভাগে খোঁজ নিলে দেখা যায় যে সেখানে ছাত্রের সংকট। আবার কিতাব বিভাগের মাদ্রাসার সংখ্যাও অত্যন্ত সীমিত। এই ছোট্ট পরিসংখ্যান থেকেই বোঝা যায় যে আমাদের মানসিকতা হচ্ছে যে আমাদের সন্তানরা হাফেজ হবে, এই ব্যাপারে আমরা খুব সিরিয়াস। কিন্তু হাফেজ হওয়ার পরে যে তারা আলেমও হওয়া দরকার, এই বিষয়ে আমাদের মনে ততখানি গুরুত্ব নেই। অথচ বাস্তবতা হলো যে হাফেজ হওয়ার পর হাফেজ হওয়ার যে ফজিলত, সেইটা অর্জন করার জন্য আলেম হওয়া জরুরি। তো কিভাবে সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা এখন আলোচনাটা শুনব। একজন ছাত্র যখন কোরআনকে হিফজ করে তখন সে কোরআনের শব্দগুলোকে মুখস্থ করে। এই শব্দের যে কি অর্থ, তার যে কি ব্যাখ্যা, কি যে মর্ম, এইটা কিন্তু ওই ছাত্র উপলব্ধি করতে পারে না, বুঝতে পারে না। সে শুধু তোতা পাখির মতো শব্দগুলো মুখস্থ করে।
তো কোরআন তো শুধু তেলাওয়াতের জন্য অবতীর্ণ হয়নি, কোরআন তো অবতীর্ণ হয়েছে যে তেলাওয়াতের পাশাপাশি এই কোরআনের অর্থগুলো বুঝবে, মর্মগুলো বুঝবে, ব্যাখ্যা বুঝবে, বিধান জানবে, এগুলোর উপরে আমল করবে। কোরআনুল কারীমে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা মুমিনদের উপর অনুগ্রহ করেছেন যখন তাদেরই মধ্য থেকে একজন উম্মিকে তিনি রাসূল রূপে প্রেরণ করেছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে রাসূল তাদের সামনে কোরআনের আয়াতগুলোকে তেলাওয়াত করেন, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, তাদেরকে কিতাব শিক্ষা দেন, ওয়াল হিকমা, এবং তাদেরকে হাদিস শিক্ষা দেন। তাহলে এই চারটি ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দায়িত্ব। এক নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত করা, দুই নম্বর পবিত্র করা, তাজকিয়া। তাজকিয়ার যে বিশাল মেহনত আছে আমরা সকলেই অবগত আছি। আমাদের মাদ্রাসায় আমাদের সকলের প্রাণপ্রিয় মুরব্বী হযরত মুফতি আব্দুল গফফার সাহেব দামাত বারাকাতুহুম আসেন, ইসলাহি আলোচনা করেন। তো এই যে তাজকিয়াতুন নফস বা আত্মশুদ্ধি, এটি ইলমের উপর নির্ভরশীল। ইলম ছাড়া আত্মশুদ্ধি আসবে না। এই জন্য ওলামা ইকরাম এই মাসালা বলেছেন যে কেউ যদি শায়েখ হইতে চান তাহলে শরীয়তের জরুরি ইলম তার মধ্যে থাকতে হবে এবং শরীয়তের অন্যান্য ইলমের জন্য তাকে অন্য আলেমের উপর নির্ভরশীল হতে হবে। তাহলে তাজকিয়া এটি ইলমের উপর নির্ভরশীল। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব, এবং কিতাব শেখানো। কিতাব শেখানো মানে কোরআনের অনুবাদ এবং ব্যাখ্যা শেখানো, মর্ম শেখানো। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি সাহাবা ইকরামকে শিখিয়েছেন, সাহাবা ইকরাম পরবর্তীদেরকে শিখিয়েছেন। এভাবে এই ধারাবাহিকতা চলছে এখন পর্যন্ত। তো একজন মানুষ কোরআন কখন সে শিখতে পারবে, শেখাতে পারবে? অবশ্যই যখন সে কোরআনের শব্দগুলোর অর্থ জানবে। অর্থ জানবে কখন? যখন সে আলেম হবে। তাহলে ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব বা কিতাবের যে শিক্ষা, এটি আলেম হওয়ার উপর নির্ভরশীল হচ্ছে। ওয়াল হিকমা, এবং হাদিস শিখা, এটা তো পুরোপুরিভাবেই আলেমদের কাজ।
তাহলে এখানে চারটি বিষয়ের মধ্যে আমরা যারা হিফজ করছি, তো তারা শুধু একটির উপরে আমরা আমল করছি, বাকি তিনটা কিন্তু আমরা করতে পারছি না। তো বাকি তিনটা যদি আমরা করতে চাই তাহলে আমাদেরকে অবশ্যই আলেম হইতে হবে। এজন্যই যারা আলেম হন হাদিস শরীফে তাদেরকে নবীগণের ওয়ারিস হিসাবে আখ্যায়িত করা হয়েছে। ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ হচ্ছেন নবীগণের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, নবীগণ তো টাকা পয়সার ওয়ারিস বানান না। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, নবীগণ ইলমের ওয়ারিস বানান। তাহলে নবীর দায়িত্ব যেই চারটি ছিল, ওই চারটি যখন কোন একজন তালিবুল ইলম হাসিল করবে, অর্জন করবে, তো তখন সে নবীর একজন ওয়ারিস হিসাবে স্বীকৃতি পাবে। কোরআন এবং হাদিসে একজন আলেমের কত যে ফজিলত বর্ণিত হয়েছে বলেই শেষ করা যাবে না। দু একটা বর্ণনা শোনাই। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলি আলা আদনাকুম। একজন আবেদ, আবেদ মানে যে ইবাদত করে, আমল করে, আলেম না, মানে জরুরি ইলম আছে, শরীয়তে জরুরি ইলম আছে, আমল করে, কিন্তু আলেম না। এখন যে ছাত্রটা শুধু হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে না, সে কিন্তু এই পর্যায়ে। তো একজন আলেমের উপরে, একজন আবেদের উপরে একজন আলেমের মর্যাদা ওই রকম যেরকম তোমাদের মধ্যে সবচেয়ে নিম্ন স্তরের উপর আমার মর্যাদা। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কি পরিমাণ? তো ওই রকম মর্যাদা একজন আলেমের অন্যান্য উম্মাহের তুলনায়। আরেকটা হাদিসে তিনি ইরশাদ করেছেন, ফজলুল আলিমি আলাল আবিদি কাফজলিল কমরি লাইলাতাল বদরি আলা সাইরিল কাওয়াকিব। তো একজন আবেদের উপরে একজন আলেমের ফজিলত পূর্ণিমা চাঁদের রাতে সমস্ত নক্ষত্রের উপরে চাঁদের যে শ্রেষ্ঠত্ব, ওই পরিমাণ শ্রেষ্ঠত্ব রয়েছে। পূর্ণিমা রাতে যখন চাঁদ পরিপূর্ণ উদিত হয়, তো তখন আকাশে শুধু চাঁদের আলোই দেখা যায়, কোনো নক্ষত্রের আলো কিন্তু আকাশের মধ্যে ওইভাবে, মানে চাঁদের বিপরীতে ওইভাবে দৃষ্টিগোচর হয় না। তো পূর্ণিমার রাতে এই যে চাঁদটা সমগ্র পৃথিবীকে আলোকিত করছে, তো একজন আলেমও সমস্ত পৃথিবীকে ওইভাবে আলোকিত করে।
তাহলে অবশ্যই হিফজ করার পরে আমাদের ছাত্রদেরকে আলেম হওয়া বা আলেম করার গুরুত্ব অপরিসীম। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ব্যক্তি ইলম হাসিল করার পথে চলে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। তো উলামায়ে কেরাম বলেছেন যে যে ব্যক্তি আলেম হয়, আল্লাহ তার জন্য জান্নাতের প্রবেশকে সহজ করে দেন। তো মাকসাদ তো এটাই যে আমাদের সন্তানরা যেন জান্নাতে যেতে পারে, তাদের মাধ্যমে যেন আমরাও যেতে পারি। তো এটি অর্জন হবে তখন যখন আমাদের ছাত্ররা হিফজ সম্পন্ন করার পরে আলেম হবে। কোরআনুল কারীমে ইলমের অনেক গুরুত্ব বর্ণিত হয়েছে। একটি আয়াতের মধ্যে আসছে, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে যারা আলেম তাদেরকে আল্লাহ অনেক মর্যাদা দান করেছেন। দারাজাত, অনেক অনেক মর্যাদা। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। যারা আলেম আর যারা আলেম না, নবী আপনি বলুন তারা কি কখনো সমান হতে পারে? তো তারা কখনোই সমান হতে পারে না। আরেকটা আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া মান ইউতাল হিকমা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। যাকে ইলম প্রদান করা হয়েছে, অর্থাৎ যে আলেম, তো তাকে অনেক অনেক কল্যাণ দান করা হয়েছে। আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন ওয়ালিয়ুনযিরু কওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহযারুন। তাদের মধ্যে একটি দল কেন বের হয় না, যারা বের হয়ে তাফাক্কুহ ফিদ-দ্বীন বা দ্বীনের গভীর জ্ঞান অর্জন করবে, অতঃপর তারা যখন তাদের নিকটে ফিরে আসবে তারা তাদেরকে ভীতি প্রদর্শন করবে আর তারা সতর্ক হবে। তাহলে এই আয়াতের মধ্যেও মানে আল্লাহ তাআলা ইলমে দ্বীন হাসিল করার জন্য যে তাফাক্কুহ ফিদ-দ্বীন, এটা তো আলেমরাই অর্জন করতে পারবে, তো এই বিষয়ে ব্যাপক উৎসাহ প্রদান করেছেন। কোরআন এবং হাদিসে এই ধরনের অসংখ্য বর্ণনা রয়েছে। ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, যে কোরআনের আয়াতের মর্ম শুধুমাত্র আলেমরাই উপলব্ধি করে থাকে। তো একজন তাবেঈ থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন যে যখন আমি কোরআনের কোনো আয়াতকে না বুঝতে পারি তো তখন আমার পেরেশানি শেষ থাকে না। কেন? কারণ আল্লাহ তাআলা বলেছেন ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন, যে আলেমরাই কোরআনের আয়াতগুলোকে বুঝে। এখন আমি যখন বুঝতে পারছি না, তাহলে আমি আসলে ইলম থেকে কেমন যেন বঞ্চিত হচ্ছি।
তাহলে আমরা যদি আমাদের সন্তানদেরকে কোরআন এবং সুন্নাহে বর্ণিত হিফজের যাবতীয় ফজিলত যদি আমরা অর্জন করতে চাই, তাহলে অবশ্যই হাফেজ হওয়ার পর তাদেরকে আলেম বানানোর বিষয়ে আমাদেরকে সচেষ্ট হতে হবে। এখন আলেম হওয়ার জন্য আমরা তাদেরকে কোথায় ভর্তি করব? আমরা আমাদের সন্তানদেরকে কওমি মাদ্রাসাগুলোতে ভর্তি করব, কারণ কওমি মাদ্রাসার বাহিরে যে আলিয়া মাদ্রাসা রয়েছে, এই দুই প্রতিষ্ঠানের মধ্যে আসলে কোনো তুলনাই চলে না। আমাদের উস্তাদগণ খুব মজার ছলে বলতেন, কিন্তু কথাটা খুব বাস্তব। তো তারা বলতেন যে আলিয়া দিন কু খালিয়া, আলিয়ার যে প্রতিষ্ঠান সেগুলো আসলে দিনকে তারা খেয়ে নিয়েছে, মানে নষ্ট করেছে। তো আলিয়ার প্রতিষ্ঠান সেখানে ওই পরিমাণ কোরআন এবং হাদিসের চর্চা হয় না যেটা কওমি অঙ্গনে হয়ে থাকে। অতএব আমরা আমাদের সন্তানদেরকে কওমি অঙ্গনে কিতাব বিভাগে ভর্তি করাবো। তো যাদের সন্তান এবছর হিফজ সম্পন্ন করেছে, সামনে করবে, তো আমরা সকলেই ইনশাআল্লাহ এই বিষয়ে সচেষ্ট হব। আল্লাহ তাআলা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে হিফজ সম্পন্ন করার পর তাদেরকে আলেম হওয়ার জন্য কওমি মাদ্রাসায় ভর্তি করানোর তৌফিক নসিব করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।